আপনাদের বাইকের যখন দেখবেন টপ স্পিড পাচ্ছেন না এবং বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, তখন যে কাজটি করে নেবেন, এই যে ক্লাচ যে ফাংশনটা আছে আমরা খুলে নিয়েছি। দেখেন কি সমস্যার কারণে বাইকের টপ স্পিড ঠিকমতো পাওয়া যাচ্ছে না। ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেট আমার হাতে রয়েছে। এই লোহার প্লেটটিকে প্রেসার প্লেট বলা হয়। এই প্রেসার প্লেটে আসলে একবারেই দেখেন প্লেনের মতো হয়ে গিয়েছে। আর এই যে ক্লাচ প্লেটগুলো কালো হয়ে গেছে এবং পুড়ে গিয়েছে, অর্থাৎ ক্লাচ প্লেটগুলো এখন নষ্ট হয়ে গিয়েছে। এর সাথে যে হাফ হুইল ক্লাচ, এই দেখেন কতটুক খেয়ে গিয়েছে একবারে। দেখুন, এটা আমি দেখাচ্ছি, এই দেখেন দাগ দাগ হয়ে গিয়েছে। যদি এরকম হয়ে থাকে অবশ্যই ফুল সেটটি, অর্থাৎ এখানে যে ফুল সেট রয়েছে এই দুইটা এবং ক্লাচ প্লেট, প্রেসার প্লেট সব মিলিয়ে এই সেটটা, আপনারা পরিবর্তন করে দেবেন। তাহলে আপনার বাইকের পারফরমেন্সটা ভালো পাবেন এবং ফুয়েল কম খাবে, বাইকের টান দ্বিগুণ বেড়ে যাবে এবং বাইকের ইঞ্জিন কখনো ওভারহিট হবে না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।